চোরের দশদিন, গৃহস্থের একদিন। দু বছর পর বামনগাছিতে ধরা পড়ল প্রতারক সাধু। প্রায় দু বছর আগে এক প্রতিবন্ধী সাধুর প্রতারণার শিকার হয়েছিলেন বামনগাছির অমল বিশ্বাস। অবশেষে সেই প্রবাদটি সত্যি হলো, যখন রবিবার দুপুরে Bamangachi চৌমাথায় সেই প্রতারক সাধুর দেখা মিলল এবং তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। ঘটনাটি ঘটেছিল দু বছর আগে। অন্ধ মায়ের ভক্ত অমল বিশ্বাস এক প্রতিবন্ধী সাধুকে দেখে খাবার খাইয়েছিলেন। এই সুযোগে সাধু অমলবাবুর সরলতার সুযোগ নেয়। সোনার আংটি শোধন করার নামে সেটি গঙ্গার জলে ডুবিয়ে তামার আংটি দিয়ে চম্পট দেয় সাধু। অনেক খুঁজেও তাকে না পেয়ে হতাশ হয়েছিলেন অমলবাবু। দুবছর পর প্রতারককে সামনে পেয়েও অমলবাবু তাকে চা বিস্কুট খাওয়ান এবং অনুরোধ করেন সোনার আংটি না দিলেও অন্তত তার পাথরটি ফিরিয়ে দিতে। সাধু তিন দিন সময় চাইলেও পরবর্তীতে তাকে দত্তপুকুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, এই প্রতিবন্ধী সাধুর নির্দিষ্ট কোনো ঠিকানা নেই এবং তার প্রধান কাজই হলো সাধারণ মানুষকে ঠকানো। সাধুর বেশভূষার পাশাপাশি তার ব্যাগে একটি সাধারণ পোশাকও পাওয়া গেছে, যা দিয়ে সে চেহারা বদলাতো বলে ধারণা করা হচ্ছে। পুলিশি জেরায় সে নিজেকে সাধু পরিচয় দিয়েছে। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
जोड़ो, क्या किया इनके साथ?
एक अंगूठी
जोर से बोलो।
एक अंगूठी भगत से लिया।
एक अंगूठी और क्या?
हम्म। और और कुछ।
कब है?
ये दो साल हो गए।
कब हुआ? दो साल। क्यों किया?
भूल हो गई।
कहाँ पर रहते हो?
वैसे तो कहीं भी जहाँ शाम है उधर ही सो जाते हैं बोला।
घर किधर है?
घर तो तुम गद्दे में नीम तल्ला है, जहाँ नीम तल्ला के, के अपना बात चले जाए।
और किस कि, किस किस साथ के या क्या हुआ?
और किसी के साथ।
आप क्या है, साधु है?
अब साधु मान या, या एक विकलांग मान।
हाँ,
विकलांग विकलांग समझ के जो एक एक रुपया आप जैसे भक्तों से ले लेते हैं, एक एक दो
तो आपके पास रुद्राक्ष कहाँ पर आया?
एक भूतनाथ से लिया।
भूतनाथ से। क्या करते हो एक रुद्राक्ष?
आप जैसे भगत को देने से तुमके देह में एक लाभ लाभ होने के लिए प्रयोग
लाभ होने से किसी का लाभ हुआ है अभी तक?
हुआ है। तुमके देह में किसी का हुआ, किसी का नहीं हुआ है बोला।
ये दो साल कब कब थे, कहाँ थे आप?
दो साल
दो साल कहाँ थे?
तारापीठ।
तारापीठ में। क्या करते हो वहाँ पर?
बस उधर ही भक्ति करता हूँ भक्त, और क्या।
इस इस, इस आदमी को पहचानते हो?
मिले थे भगत से दो साल हो गए।
चीटिंगबाजी किया है?
नहीं, चिटिंगबाजी प्रेम से बैठाया, प्रेम से चाय पानी किया, प्रेम से मिले।
क्या क्या लिया था इससे?
बस केवल वही अंगूठी एक लिया था भगत बस।
एक अंगूठी। क्या किया वो अंगूठी?
और अंगूठी दे में खत्म खत्म हो गया भगत।
हाँ,
वो जाने कहीं जाने कहाँ।
क्या किया? बेच दिया क्या?
नहीं नहीं सो गया, जाने कौन कौन खोल ले गया।
कब हो गए आपके पास?
सत की विजय, झूठ का बिना झूठ नहीं बोल रहा ना, दे के जाता भगत के हाथ।
तो वो आदमी आप पकड़ गया ले, अब अब क्या करेगा?
अब वो इच्छा, उसकी इच्छा है।
तीन दिन बाद में क्या कैसे देगा वो अंगूठी?
वो पत्थर ढूंढ ढूंढ के दूंगा, पत्थर बोल के जा रहा
कहाँ से ढूंढेगा?
है हैगा दूंगा दे में एक, एक पत्थर तो एक वैसे ही मिल जाएगा भगत के लिए, वो उतना अच्छे ला के दे दूंगा।
हाँ, उतना। घर में कौन कौन है आपका?
घर में कोई नहीं बोला, जब ही जब ही संन्यास ले लिए।
कोई नहीं है, आप एकला है। आपका क्या नाम है?
गिरिदास।
आइडेंटिटी कार्ड है कोई?
कोई प्रूफ।
वोटर कार्ड, आधार कार्ड, कुछ भी नहीं।
कुछ नहीं,
यही करते हैं चीटिंग।
नहीं बोला, ठीक है कि नहीं।
क्या नाम क्या है आपका?
गिरिदास, गिरिदास।
गिरिधर, गिरिदास।
হয়েছিল উনি স্টেশন থেকে এসে ওই দোকানের সামনে দাঁড়িয়েছিলেন, আমিও ওখানে বসেছিলাম। তা আমি ওনাকে দেখে আমার লাল বস্ত্র পরে আছে, আমিও তারাপীঠে যাই মাঝে মাঝে মধ্যে, আমার বাড়িতে মায়ের মন্দির রয়েছে। তা আমি ওনাকে দেখে আমি আবার ডাকলাম, হ্যাঁ এদিকে আসেন। তখন উনি বললো ঠিক আছে, আমার এসে পাশে বসলো। বসার পর ওনাকে একটা বিস্কুটের প্যাকেট দিলাম। বিস্কুটের প্যাকেটটা দেওয়ার পরে উনি একটা বিস্কুট নিল। তা আমি তখন বললাম রোদ্রের মধ্যে দাঁড়াবো, চলুন ঘরে চলেন। তখন আমি ঘরে নিয়ে বসালাম, অফিস ঘর, অফিস ঘরে নিয়ে বসানোর পরে হ্যাঁ বিভিন্ন রকম কথা আলোচনা হচ্ছে, হতে হতে তখন আমি বললাম দেখুন আমার তো সময়টা খুব খারাপ চলছে। হ্যাঁ, তখন উনি আমাকে বললো যে আপকা যে হিন্দিতে কথা বলছে, আমি হিন্দিটা বুঝি না। তখন আমাকে বললো যে আপনার তোর হাতে যে আংটি আছে না, ও আংটি শোধন করতে হবে। আমি তখন আংটিগুলো খুলে দিলাম। খুলে দেওয়ার পরে উনি ওই ঘোড়াম চিনি কি আছে না, ওর ভেতরে দিতে বললো। আমি ওখানে ওর ভিতরে দিয়েছি। ওর ভিতরে দেওয়ার পরে দেওয়ার পরে তখন ওই ওই ওখান থেকে উনি বের করে নিয়ে বের করে নিয়ে ওনার এই বাঁদিকেটা ঝোলার মধ্যে রাখলো। ঝোলার মধ্যে রেখে আবার ভিতরে রাখলো। রাখার পরে আংটিটা বের করে আমাকে বলছে আংটিটা রাখ, রেখে এখানে এখন ব্যবহার করবি না, এখন পরবি না, এটা বাড়ি যাবি, বাড়িতে গিয়ে স্নান করে তারপর আংটিটা পরবি। আমাকে দিয়েছে। তা আমি কী করলাম, হাতে একটা হাতে আংটিটা গুলো নিয়ে আমি একটা আংটি পরতে যাচ্ছিলাম। তখন উনি বললেন আংটি পরিস না এখন, বাড়িতে গিয়ে পরবি। আর ঠিক আছে, উনি যখন বলেছেন, হ্যাঁ উনি মায়ের ধারণা মায়ের ধারণা নিয়ে কথা বলছে, আমিও তো তারাপীঠে যাই মায়ের কাছে, তো উনি যখন বলছে আমি ওনার কথা বিশ্বাস করে আমি আংটিগুলো নিয়ে আমি পকেটে ঢুকে দিলাম। ঢুকে দিয়ে আমি বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে তা আমি বাড়িতে যখন স্নান ফান করলাম, স্নান ফান করে তখন আমি আংটিগুলো পরিনি, না পরাতে ওই প্যান্ট পরে আমি চলে এসেছি মাঠের দিকে। মাঠে আসার আমার একটা লোক এসেছিলো, ওনাকে নিয়ে আমি কথা বলতে যখনই কথা বলতে যাচ্ছি তখন না চট করে আমার খেয়াল পড়লো, তাই তো আমার আংটিগুলো কোথায় গেল, আংটিগুলো কি আমি ভুল করে কি বাড়িতে রেখে আসলাম নাকি? তখন আমি পকেট থেকে আংটি বের করে দেখছি, যখন আংটিগুলো পরিষ্কার করে যখন পরতে যাচ্ছি তখন দেখছি এই আমার ক্যাটসে আংটিটা তামার।
আমার ক্যাটসাইটা আংটিটা আজ থেকে, হ্যাঁ সোনার আংটিটা ছিল সোনার, চার আনার থেকে একটু কম ছিল, সেটা আমার বাড়িতে আমার ওয়াইফ বলতে পারবেন কতটা ছিলেন।
ওটা কি সোনার ছিল?
আর বাদ বাকি আংটিগুলো ঠিক ছিল, দুটো আংটি ঠিক ছিল, দুটো আংটি কোনো কিছু করতে পারিনি। ওই একটা আংটি ক্যাটসাই সোনারটা আর কি ক্যাটসাই, ওইটা খুব দামি আংটি ছিল, ওটা ছিল ছ সাড়ে ছ রতির থেকে একটু সিলেক্ট কম।
সোনারটাই।
তা আমি ওই বললাম যে পকেট থেকে আংটি যখনই পরে ঢুকোতে গেছি, পুছে দেখি তামা। তখন আমি ভদ্রলোককে মাঠে ছেড়ে দিয়ে বললাম আপনি এখানে দাঁড়ান, আমি আসছি। এখন আমার টেনশন হয়ে গেছে আমার আংটিটার জন্যে, হয়তো আমি লোক দুদিন পর একটা পাবো। আমি কী করলাম, আমি এখান থেকে ছুটে চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে যখনই আমি উঠছি তখন আমি একটা দোকানে জিজ্ঞাসা করলাম যে এই ধরনের লোককে এখান থেকে কেউ গেছে কি? তখন একটা ছেলে বললো হ্যাঁ অমলদা, এখান থেকে একটা লোক কিন্তু গেছে খোঁড়াতে খোঁড়াতে। আমি কোন দিকটায় গেছে? তা বলছে আপ ট্রেন ধরলো। তা আমি আপ ট্রেনে উঠে গেটের সামনে দিয়ে আমি দত্তপুকুর দিকে যাচ্ছি, দত্তপুকুর দেখতে দেখতে যাচ্ছি যে দত্তপুকুর নেমেছে কি না, দেখলাম প্ল্যাটফর্মের দিক নেই। তারপর আমি সিধা চলে যাচ্ছি, ওই ট্রেন ধরে ধরে গুমা অবধি চলে গেছি। গুমা অবধি তখন চিন্তা করলাম যেতে যেতে আমি চিন্তা করলাম যে ওকে আমি কোথায় খুঁজে পাবো। তো গুমার থেকে আবার রিটার্ন যখন করছি আমি একটা একটা করে ট্রেন চেঞ্জ করছি যে গুমার দিকে কোথাও নেমেছি কিনা। ওই পর্যন্ত তখন চলে আসলাম বামনগাছিতে। বামনগাছিতে আসার পরে তখন আমি মদনকে জিজ্ঞেস করলাম, মদন আমার তো ভাই খুব সর্বনাশ হয়ে গেছে। বলে কী হয়েছে মদন? বললাম ও তো সে আংটি আমাকে ডুপ্লিকেট দিয়ে দিয়েছে। তখন ও বলছে মদন আমার কিন্তু একটা সন্দেহ হচ্ছিলো। হ্যাঁ, তারপরে ওনাকে আমি আর খুঁজে এই পর্যন্ত পাইনি। আজকে আজকে মহরমের দিন আমি এখানে বসে আছি, তখন বাজে কটা বাজে তখন খবর পেয়েছি দুটো বাজে যে চৌমাথা একটা হোটেলে উনি বসে আছেন। আমাকে যথাযথ একজন ফোন করলেন, ফোনটা করার পরে আমি পাই পাই চলে গেলাম। চলে গিয়ে দেখলাম উনি ওখানে বসে আছেন। তা ওনাকেও এখন ওখান থেকে আমি ভ্যানে করে নিয়ে এসেছি, নিয়ে এসে আমার গোডাউনে বসিয়েছি। বসিয়ে ওনার সঙ্গে অনেক রকম কথা কথা বলেছি। উনি আমার কাছে বলেছে হ্যাঁ যে তোর হিন্দিতে কথা বলছে যে তোর আংটি, হ্যাঁ আমি বললাম সোনাটা আমার লাগবে না, আমাকে ক্যাট সাইডে পাতাটা দাও। তা বলছে ঠিক আছে আমাকে তিন দিন সময় দে, আমি তোকে এনে দেবো। আমার থেকে নাম্বার নিল। এই পর্যন্ত ওনার সঙ্গে কথা কথা আমার হয়ে গেছে।
কি করবো, থানায় দেবেন?
না থানায় দিলে থানায় থানায় দিলে থানায় দেওয়া যাবে, থানায় দিলে তো আমি জিনিসটা পাবো না, আর ও তো জিনিসটা পরে আমাকে তিন দিন পরে এনে দেবে তারও কোনো বিশ্বাস নেই। কিন্তু এই ধরনের শৃঙ্খলতাগুলো যেন না করে কখনো। হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে যা করেছে করেছে আমি ছেড়ে দিয়েছি, আমি ওর সঙ্গে একটা বাজে কথাও বলিনি। হ্যাঁ আমি না খুঁজে পাবো না, কারণ এই ধরনের যেন আমাদের এলাকায় হোক যেখানে যেন কিছু না করতে পারে এই ধরনের শৃঙ্খলার লোকগুলো।
দিলে তো আর আপনি খুঁজে পাবেন না। এটা কত বছর হয়েছে?
এটা আমি ডেটটা তো সঠিক আমার মনে নেই, আড়াই হ্যাঁ দু বছর দু বছর ওভার হতে গেছে, দু বছর ওভার হতে গেছে।